আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয় কনভোকেশনে যোগ দেন রাজ্যপাল তথা আচার্য সিভি আনন্দ বোস। রাজ্যপালের কনভয় কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারের সামনে আসে, সেখানে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা উপস্থিত হয়। রাজ্যপালের গাড়িকে সামনে আসতে দেখে গো ব্যাক স্লোগান দিতে শুরু করে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা, সেই সঙ্গে মেলে ধরে কালো পতাকা। বিক্ষোভরত তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের অভিযোগ, অস্থায়ী উপাচার্যকে সামনে রেখে নির্বাচনের মধ্যে বিশ্ববিদ্যালয়ে কনভোকেশন করে রাজনীতি করছেন রাজ্যপাল। রাজ্যের শিক্ষামন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রীকেও ডাকা হয়নি এই অনুষ্ঠানে। তার বিরুদ্ধেই তারা রাজ্যপালকে সামনে পেয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বলে জানান।
আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের ইউনিভার্সিটি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী আসছেন না, শিক্ষামন্ত্রী আসছেন না, অথচ রাজ্যপাল আসছেন। এবং এই রাজ্যপাল এখন তো দেখুন পুরোটাই রাজনৈতিকভাবে স্বার্থ চরিতার্থ করার জন্য এসব করা হচ্ছে। ইলেকশন কোড অফ কন্ডাক্ট শুরু হয়ে গেছে, তারপরেও রাজ্যপাল কিভাবে এসে পরে এই ধরনের অনুষ্ঠানে যোগ দিতে পারেন আমার তো জানা নেই। রাজ্যপাল এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি এবং তৃণমূল ছাত্র পরিষদ লড়াইটা প্রথম দিন থেকেই করে আসছে। এর আগেও আমরা দেখেছি সরকারের নির্দেশিকাকে বারবার বুড়ো আঙুল দেখি। দেখুন, আমাদের রাজ্যের লাস্ট রুল হচ্ছে সরকার যেটা নির্দেশিকা দেয় সেইভাবেই আইন চলে, কিন্তু বারবার এই নির্দেশিকাকে বুড়ো আঙুল, এরপরে তো কেউ কাউকেই মানবে না যদি সরকারের নির্দেশিকা এইরকম একটা ভাঙার ট্র্যাডিশন হয়ে যায়।
আমাদের স্থায়ী কোনো উপাচার্য নেই। এইগুলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে একজন অস্থায়ী উপাচার্যকে নিয়োগ করা হয়েছে, যেটা রাজ্যপাল নিজের জোর খাটিয়ে, রাজ্যপাল না পদ্মপাল সেটা পরের কথা, সেই পদ্মপাল নিজের জোর খাটিয়ে আমাদের এখানের ইউনিভার্সিটিতে নিজের পছন্দ মতন একজন উপাচার্যকে মনোনীত করেছে। মনোনীত নয়, মানে নিজের পছন্দের মতন উনি উপাচার্যকে পাঠিয়েছেন এবং সেই উপাচার্য রাজ্যপালের কথা মতন এখানে যা খুশি তাই করে বেড়াচ্ছেন। স্থায়ীভাবে মানে স্থায়ী তো নিয়োগ নেই ওনার, মুখ্যমন্ত্রী নিমন্ত্রণ। আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন, কালকে বিকেলবেলাতে সমস্ত আমাদের ইউনিভার্সিটিতে মাননীয় মুখ্যমন্ত্রীর নামাঙ্কিত যে খোদাই করা যে জায়গাগুলো ছিল, প্রত্যেকটা জায়গাগুলোকে ঢেকে দেওয়া হয়েছে, কারণ সেগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর নাম ছিল বলে। প্রথম কথা, এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তার জন্য আমাদের তো আজকে আন্দোলন রয়েছে। এবং এই পদ্মপাল, এই কনভোকেশন, এইটার কোনো অর্থই হয় না যেখানে আমাদের কোনো স্থায়ী উপাচার্য নেই, সেখানে এই রকমভাবে কনভোকেশন হচ্ছে কেন? এবং পদ্মপাল নিজের পছন্দ মতন উপাচার্যকে নিয়োগ করে যা খুশি তাই করবেন, সেটা আমরা ছাত্র পরিষদ এবং তৃণমূলের প্রত্যেকটি শাখা সংগঠনে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।